أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা ও সন্তানাদির থেকে অধিক ভালোবাসার পাত্র হয়। অন্য হাদিসে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান ও সব মানুষ অপেক্ষা অধিক প্রিয় পাত্র হয়। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সব কিছু থেকে আমাকে বেশি ভালোবাসবেন, এমনকি পিতামাতা, সন্তান সন্ততি, অন্য অন্য আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, পৃথিবীর সকলের থেকে আমাকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অন্য হাদিসে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে আছে সে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারে। এক নম্বর হলো আল্লাহ তার রাসূল, তার নিকট অন্য সকল কিছু হতে অধিক প্রিয় হওয়া, কাউকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা, কুফরিতে প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো পছন্দ করা। অর্থাৎ যখন কোনো ব্যক্তি ঈমান গ্রহণ করবে, ওই ব্যক্তি কুফরের দিকে আর ফিরবে না, ওই ব্যক্তি কুফরের দিকে ফেরাকে অপছন্দ করবে, যেমনি ভাবে সে আগুনে নিক্ষিপ্ত হওয়া অপছন্দ করে। আর যে ব্যক্তির মিত্র এই তিনটি গুণ পাওয়া যাবে, সে ব্যক্তি পূর্ণাঙ্গ মুমিন হিসাবে আল্লাহর দরবারে বিবেচিত হবে।